Vintage Mumbai Indians is back. Mumbai Indians গত রাতে প্রমাণ করলো কেন তারা এতবারের চ্যাম্পিয়ন, কেন তাদের হাইলি রেট করা হয় আইপিএলে। প্রথম পাঁচটার মধ্যে মাত্র একটি ম্যাচ জিতেছিল এবং সেখান থেকে আমরা ধরেই নিয়েছিলাম যে হয়তো এখান থেকে প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না মুম্বাই। তবে সেখান থেকে ব্যাক টু ব্যাক ছটা ম্যাচ জিতলো এখন মুম্বাই ইন্ডিয়ান্স। একটা ম্যাচও না হেরে ব্যাক টু ব্যাক ছটা ম্যাচ কিন্তু জিতলো। এটা হয়তো চ্যাম্পিয়ন টিমের দ্বারাই সম্ভব মুম্বাই ইন্ডিয়ান্সের মতো। এখন তারা পয়েন্টস টেবিলে 1 নম্বরে রয়েছে, 11টা ম্যাচ খেলেছে, 7টা ম্যাচ জিতেছে। আর প্লে অফে কোয়ালিফাই করতে গেলে একটি মাত্র ম্যাচ জেতাই যথেষ্ট, তিনটের মধ্যে একটি ম্যাচ জিতলেই চলে যাবে। তবে এই সমস্ত টিম চাইবে যেন তারা একে থাকে, প্রত্যেকটা ম্যাচ জিততে চাইবে। গতকালকের ম্যাচে মুম্বাই করেছিল 20 ওভারে কিন্তু 217, মাত্র 2 উইকেটে, যেখানে কিন্তু ব্যাটে আমরা ঝড় দেখতে পেয়েছিলাম। রিয়ান রিকেলটন 61, রোহিত শর্মা 53, সূর্যকুমার 48 এবং হার্দিক পান্ডিয়ার 48। অন্যদিকে রাজস্থান এই মরশুমে এতটা জঘন্য খেলছে সেটা কিন্তু আমাদের ভাবনার বাইরে। তারা কিন্তু অলরেডি এলিমিনেট হয়ে গেছে, 11টার মধ্যে 3টে ম্যাচ জিতেছে মাত্র। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু রাজস্থান 117, মাত্র 117 রানে কিন্তু অল আউট হয়ে গেছে। একটা সময় ছিল শুরুতেই মনে হচ্ছিল যে হয়তো তারা 80-90-এর মধ্যে অল আউট হয়ে যাবে, এরকম কিন্তু মনে হচ্ছিল। তবুও তারা 117 পর্যন্ত কিন্তু গেছে এবং 16 ওভার 1 বলে 117 রানে অল আউট হয়ে গেছে। মানে এবছর তো জঘন্য খেলছে রাজস্থান রয়্যালস, প্রত্যেক বছরই খেলে কিন্তু এবছর একটু বেশি রকমই জঘন্য খেলছে। 11টার মধ্যে মাত্র 3টে ম্যাচ জিতেছে, পয়েন্টস টেবিলে রয়েছে 8 নম্বরে। যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্সের ভয়ানক কামব্যাক, প্লে অফের দিকে তারা এগোচ্ছে। বাকি টিমগুলো কিন্তু এবার ভয়ে মরবে মুম্বাইকে দেখে, কারণ ভিন্টেজ মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ব্যাক। গতকালকের ম্যাচ নিয়ে তোমাদের মতামত কি, ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও।